আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পর নিউ ঢাকা সিটিতে আসলাম। এখানে নদীর পাড়ে এই যে রিসোর্টগুলো আছে, এখানে পিকনিক করার জন্য খুব সুন্দর জায়গা। এই যে সাথে রাস্তা, কি সুন্দর রাস্তা দেখেন, দুই পাশে গাছ। সুন্দর গাছ, ঝাউবন, মনে হচ্ছে কক্সবাজার চলে আসছি। এখানে আসলে আপনি কক্সবাজারের ফ্লেভারটা পাবেন। এই যে পিকনিক স্পট আর কি এটা। ওই যে মঞ্চ, ওখানে প্রোগ্রাম করা যাবে। এই যে অজুখানা, নামাজের জায়গা আছে এখানে। ওই যে নদীর পার, এই যে মাঠ, ওইখানে খাওয়ার জায়গা, ওই যে মিটিং করতেছে ওনারা। এই যে নদীর পার, এটা হলো নদীর পাড়ের রাস্তা। এই যে বসার জায়গা আছে। বিকালবেলা এখানে বসে চা খেয়ে খাইতে খাইতে আপনার প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পারবেন। কি সুন্দর দৃশ্য দেখেন। আর বর্ষার সময় তো এটা অনেক বড়, মানে ভরাট হয়ে যায়, তখন আর সুন্দর বেশি লাগে। ওই যে ওখানে মিটিং করতেছে ওনারা এই রাস্তার পাশে। সুতরাং বন্ধুরা, আপনারা যদি কেউ আসতে চান নিউ ঢাকা সিটিতে পিকনিকের জন্য বা এভাবে ঘোরার জন্য বিকালে আসতে পারেন। খুব সুন্দর জায়গা।
এটা অনেক বড় প্রজেক্ট।